করে দেন প্লিজ।
আমার ছোট্ট একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা হলো এখন 175 আছে, আমি 1000 এতিম এট এ টাইম একসাথে এক জায়গায় করে রাজার ছেলেদেরকে যেরকম লালন পালন করে, বড় লোকের ছেলেদেরকে যেরকম লালন পালন করে, ঠিক ওই রকম 1000 ছেলেকে আমি এক জায়গায় করে হাফেজ আলেম বানাতে চাই।
ইনি হচ্ছে আমাদের জনপ্রিয় কারি আবু রায়হানের উস্তাদ, উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেব। আব্দুল কাইয়ুম সাহেবের একটা বড় স্বপ্ন আছে, ১,০০০ এতিমকে লালন পালন করার যে স্বপ্নটা, সেটা সকলে স্বপ্ন দেখতে পারে না, সে দেখেছে। কিন্তু এটা কিভাবে দেখেছে সেটার বিস্তারিত সে একটা মাহফিলে বলেছে, যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো। আপনার জীবনের শ্রেষ্ঠ ভিডিও হবে আজকের ভিডিওটি যদি দেখেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং কাইয়ুম মোল্লার সমস্ত কথাগুলো শুনবো। শোনার পরে আপনার হৃদয়টা জুড়িয়ে যাবে এবং আপনার চোখ থেকে অঝরে পানি পড়বে যদি ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে। তো চলুন আগে ভিডিওটি দেখুন, তারপরে বাকি কথা বলবো। ভিডিওটি দেখার আগে ভিডিওতে লাইক এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন দেখে আসি।
আমার ছোট্ট একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা হলো এখন 175 আছে, আমি 1000 এতিম এট এ টাইম একসাথে এক জায়গায় করে রাজার ছেলেদেরকে যেরকম লালন পালন করে, বড় লোকের ছেলেদেরকে যেরকম লালন পালন করে, ঠিক ওই রকম 1000 ছেলেকে আমি এক জায়গায় করে হাফেজ আলেম বানাতে চাই। আল্লাহ যেন আমাকে সেই পর্যন্ত বাঁচায় রাখে। সবাই জোরে বলেন আমিন। বাংলাদেশের সকল মাদ্রাসাকে যেন, আর একটা বিষয়, এই মাদ্রাসার আমি এখানে অনেক হুজুর আছেন, আমি আমার একটা আরেকটা আমল আছে, সেটা হলো আমি বাচ্চাদেরকে নাম ধরে ডাকি না, আমি আব্বু বাবা বাজান এই শব্দ ছাড়া আমি ছাত্রদেরকে আমি ডাকি না। এক। দুই নাম্বার, শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত আমার হেফজোখানাটা 600 ছাত্র, শুধু হেফজোখানায় 600 ছাত্র, কয় শিক্ষক আছে 58 জন, শুধু হেফজ বিভাগে 58 জন শিক্ষক। শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত হেফজখানা, যেখানে কোনো মারামারি নাই। বাচ্চাদেরকে শুধুমাত্র যদি বলি, আমি আল্লাহর কসম করে বলছি, আমার ছাত্র কোনো অন্যায় করেছে, আমি যদি বলি আব্বা আমি খুব কষ্ট পেয়েছি, আমার 99% ছাত্ররা সাথে সাথে কান্না করে, শুধু আমার এতটুকু কথায়। আপনারা দোয়া করবেন বাংলাদেশের প্রত্যেকটা কওমি মাদ্রাসা যেন এই উসুলে ওঠে যে শারীরিক শাসন মুক্ত মানসিক ভয়মুক্ত মাদ্রাসা। তাহলে যেটা হবে যে মাদ্রাসায় ছাত্র, কোন মাদ্রাসায় ছাত্র জায়গা দিতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক না ঠিক? আমার এই এক বক্তব্যের কারণে ভারত থেকে 17 জন 18 জন ছাত্র আমার মাদ্রাসায় পড়ে, ইন্ডিয়া থেকে আসে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে, এই দুবাই থেকে, সব দেশ থেকে ছেলেরা আমার এখানে আসতেছে। কেন? তারা বলে যে আপনি শারীরিক শাসন মুক্ত মানসিক ভয়মুক্ত মাদ্রাসা কিভাবে হয় আমরা দেখতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনে হযরত এই যে আছে, উনি বড় আলেম, ওনার উপস্থাপনা আমি বুঝেছি। উনি বলুক 63 বছরের জীবনে 1.25 লক্ষাধিক সাহাবীকে উনি পড়িয়েছেন, ঠিক না ঠিক? এই 1.25 লক্ষাধিক সাহাবীকে পড়াতে যে রাসূলুল্লাহ একটা জায়গায় কটুবাক্য বলেছেন, একটা জায়গায় রাসূলুল্লাহ কটুবাক্য বলেছেন, মায়ের তো অনেক দূরে, মানে শিখাতে যে মায়ের, এটা তো বহু দূরের বিষয়, ঠিক শিখাতে যে কটুবাক্য বলেছেন পৃথিবীর কোন হুজুর দেখাতে পারবে? তাহলে আমাদের মাদ্রাসাগুলো হোক শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় মুক্ত। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমি আপনাদেরকে আপনাদের দোয়া চাই। হেরাবাইদের ওইখানে আমার 2000 ছাত্র আছে আমার মাদ্রাসায়। কয় হাজার? এই 2000 মানুষ কিন্তু এখন এখানে নাই। আপনারা এই সারা এলাকা জুড়ে যে ওয়াজ শুনতে আসছেন, এখানে কিন্তু 2000 মানুষ আপনারা নাই। তাহলে বুঝে দেখেন কত ছাত্র। এই 2000 ছাত্রের মধ্যে 175 একদম মৃত্যু সার্টিফিকেট দাঁড়িয়ে এতিম, যাদের পিতামাতা মারা গিয়েছে, এদেরকে আপনাদের নেক দোয়ায় সম্পূর্ণ ফ্রিতে পড়াই। বলেন আলহামদুলিল্লাহ, একদম সম্পূর্ণ ফ্রিতে। খাওয়া দাওয়া কি খাওয়াই? প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াই। প্রতিদিন একবার মাংস খাওয়াই, 100 গ্রাম একজনকে, প্রতিদিন একবার। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি কেন খাওয়াই এই 175 এতিমকে? আমি কেন একত্রিত করে এক জায়গায় খাওয়াচ্ছি ফ্রি? পৃথিবীর কোনো মানুষ, আমার ভাই বলছে এটা সঠিক, এই পৃথিবীর কোনো মানুষের কাছে আমি এই 175 এতিমকে লালন পালন করতে আমি পৃথিবীর কোনো মানুষের কাছে টাকা চেয়েছি, এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। জাকাতের টাকা আমাকে দিতে পারছে এই এতিমদেরকে পালতে, আমাকে জোর করে দিতে পারছে, এটাও কেউ বলতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কেন এরকম ফ্রি পড়াচ্ছি? টাকাটা তো আমার, এই টাকাগুলো কিন্তু আমার। আমি গওহরডাঙ্গা মাদ্রাসা আল্লামা শামসুল হক, বলেন আল্লামা শামসুল হক, নাম শুনছেন না? ফরিদপুরের রহমতুল্লাহ, ওনার মাদ্রাসা আমি 8 বছর পড়েছি, ফ্রি খানা খাইছি। আমার বাবার এই টাকা ছিল না, যেই টাকা দিয়ে আমাকে টাকা দিয়ে পড়াবে আমাকে।
যাই হোক দর্শক মণ্ডলী, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের প্রত্যেকটা কথা আপনারা শুনলেন, তার স্বপ্নের কথা শুনলেন। সে কিন্তু বিনা স্বার্থে এই স্বপ্নটা বাস্তবায়ন করতে যাচ্ছে। যাই হোক, ইতিপূর্বে কিন্তু সে অনেক মানব কল্যাণের কাজ করেছে এবং মানুষকে অনেক সহযোগিতা করেছে, যেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। যাই হোক, তার এই স্বপ্নটা পূরণ হোক, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই স্বপ্নটাকে যেন অতি দ্রুত বাস্তবায়ন করার তৌফিক দান করে এবং আল্লাহর গায়েবী সাহায্য দ্বারা হোক, কোনো মানুষের মাধ্যমে হোক, যেভাবে হোক, আল্লাহ যেন পরিপূর্ণভাবে পূরণ করতে পারে সেরকম ব্যবস্থা করে দেয়। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।